সম্পর্কে রাখাল শব্দ আমি শুনতে চাই না। খাদিজা বললেন, ফাতেমা, মেয়েরা আসলেই বাপকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলে, মেয়েরা কিন্তু আসলেই বাপকে বেশি ভালোবাসে। দেখবেন আপনার মেয়ের সামনে যদি তার মা তার বাপের বিরুদ্ধে বলে, ওই কিন্তু বলে আব্বা আসলে কয়ে দেবো, আব্বা আসলেই বলে দেবো। দেখবেন মেয়েরা বাপকে এত ভালোবাসে। খাদিজাতুল কুবরা বললেন, ফাতেমা, আগে ঘটনা শোনো, তোমার বাবা যখন আমার বাড়িতে রাখালি করত, যদি তুমি আমার বিয়ের খবর শুনতে চাও তাহলে মুখ থেকে হাতটা টান দাও। এবার ফাতেমা হাত টান দিছে। খাদিজা বলতেছে, শোনো, আমি তাকায় দেখি রাখালের যে থাকার ঘর, সমস্ত রাখালগুলো দুপুর বেলায় ঘরে আরাম করতেছে। আমি খাদিজা বেলকুনি থেকে আশ্চর্য হয়ে গেলাম, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে হাজার হাজার উর্দুম্বা বাদ দিয়া রাখালগুলো ঘরের মধ্যে দুপুরবেলা আরাম করে। আমি রাখালের সর্দারকে ডাক দিয়ে বললাম, রে রাখালের সর্দার, হাজার হাজার উর্দুম্বা মাঠে ময়দানে চড়তেছে আর তোমরা দুপুরবেলা ঘরে আরাম করো, তোমাদের কি ভয় নাই? রাখালের সর্দার বলে, মালকিন, আপনি জানেন না, আমরা ভাগ্য গুণে এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পর আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। এই রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উট দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে। খাদিজা বলতেছে, রাখালের সর্দার, জন্তু জানোয়ার কোনোদিন একটা রাখালের ভক্ত হয় না, বাধ্য হয় না। রাখালের সর্দার বলে, যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তদন্ত করে দেখেন। খাদিজা বললেন, ফাতেমা, ওই রাখালের সর্দারের কথা মতো আমি তদন্ত করতে গিয়ে দেখি রোদে পোড়া পাহাড়ের পাথরের গন্ধ আসতেছে। এত তীব্র রোদ, রোদের কারণে পাহাড়ের পাথর পোড়া গন্ধ আসতেছে, বালু পোড়া গন্ধ আসতেছে, কিন্তু ওই রাখাল যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গায় কোনো রোদ নাই, কে যেন তার মাথায় একটা ছাতা ধরেছে। আমি খাদিজা ফাতেমার কাছে বলতেছি, আমি খাদিজার দূরে থাকতে পারলাম না, একটু নিকটে গিয়ে দেখতে পাই শুধু রাখালের উপরে ওই মেঘ ছাতা হয়ে নাই, বরং একটা বাতাস রাখালের গায়ে বইতেছে। ওই রাখালের গা থেকে একটা সুগন্ধ আমার নাকের মধ্যে ঢুকলো। এটা কোনো দুনিয়ার আতরের সুগন্ধ নয়, যেন বেহেশতের মেশকে আম্বরের সুগন্ধ বইতেছে। আমি আর একটু নিকটে গিয়া তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা প্রেম আসলো। আমি খাদিজা দীর্ঘদিন বিধবা ছিলাম, দুনিয়ার অনেক নেতারা আমাকে বিয়ে করতে চাইছিল, কারণ মক্কার সবচাইতে ধনী ছিলাম। কিন্তু তোমার বাবা রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমার বিয়ার একটা আনন্দের ফুল ফুটে গেল। আমি ঘরে চলে আসলাম। আসার পরে দাসী বলতেছে, মালকিন আপনি রাখালকে তদন্ত করতে গেলেন, তদন্তের রেজাল্ট কি? আমি কইলাম তার চাচার কাছে গিয়ে বলো রাখালের চাকরি আমি ক্যান্সেল করে দিলাম। দাসী মূর্খ বুঝতে পারে নাই। আবু তালেবের কাছে গিয়ে বলতেছে, মুরব্বী তোমার ভাতিজা রাখালের চাকরি খাদিজা ক্যান্সেল করে দিয়েছে। আবু তালেব এক দৌড়ে এসে খাদিজার কাছে বললেন, মা আমার এতিম ভাতিজা এমন কি অপরাধ করলো যে অপরাধের কারণে তার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলা? খাদিজা বলতে, চাচা তার একটাই মাত্র অপরাধ, আমি তাকে রাখালকে রাখবো না, তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাই। খাদিজাতুল কুবরা বলে, রে ফাতেমা, সে রাখালকে আমার স্বামী হিসাবে গ্রহণ করার পরে সে রাখাল হয়েছে আজকে বিশ্ব নবী। আল্লাহ প্রত্যেকটা নবীকে রাখালের দায়িত্ব দিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। রাখাল, এটা আল্লাহ রাসূলও আবার বলেছেন যে প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। এখানে যত অভিভাবক আছেন আপনাদের অধীনে নাই রাখালি করা লাগবে তো। রাখালি কি? আপনি হয়তো বলবেন, হুজুর আমার তো গরু নাই, আমার ছাগল নাই, আমি কিসের রাখালি করব। হ্যাঁ, এই ছেলেপেলেরা শোনেন, আজকাল তো অধিকাংশ ছেলেপেলে সব সিজার করা, বোঝেন না? হ্যাঁ, আপনি সিজার করা বাচ্চাকে যতই ওয়াজ শুনেন কোনো কাম হবে না, কোনো কাম হবে না। আমি মায়েদের পায়ে হাত দিয়ে বলতেছি, মা, এই যে ছোটবেলায় আমরা একটা গজল গাইতাম, এখন আর ভয় গজল গাই না। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সেদিন ফেসবুকে দেখলাম একটা মেয়ে বলতেছে যে মেয়েরা সিজার করে, একটা মেয়ে মানুষ সিজার করায় না, সবগুলো মরদ মানুষ। তাহলে মেয়েদের পেট কাটে কারা? হে কথাটা কথা কর না কেন, পেট কাটে পুরুষেরা। তা এখন আপনার বউ যদি পর্দানিশী নারী হয়, দরকার হলে নর্মালে বাচ্চা নিবে, কিন্তু বেপর্দা হয়ে সিজার করবে না। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? প্রত্যেকটা মাকে আমি বলতেছি, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? কথা কন না কেন? আমরা যদি ধৈর্য ধারণ না করতাম আর গোপনে গোপনে যদি চেষ্টা না করতাম, তাহলে হাসিনা কি কথা কন? মায়ের প্রসব বেদনা একটু কষ্ট হয়, কিন্তু কষ্টের পরে যখন সন্তান বুকে আসে তখন কিন্তু মার সেই কষ্টের কথা মনে রাখে না। যেই মা একবার বাচ্চা নর্মালে হয়, ওই বারবার বাচ্চা নর্মালে নিবে, কারণ ওই জানে হতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে যখন বুকের উপর আসে তখন আর কষ্ট থাকে না। এ হাসিনা যতদিন ক্ষমতায় ছিল ভালো মানুষের প্রসব বেদনার মতন কষ্ট হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কি একটু ধৈর্য ধরেন মায়েরা, যারা পর্দার অন্তরে আছেন একটু ধৈর্য ধরেন। বাচ্চা হওয়ার আগেই কিন্তু পেট কাটে, বাচ্চা হওয়ার আগে, বাচ্চার জন্ম হবে দুই দিন পর নর্মালে, কিন্তু ডাক্তার টাকা খাওয়ার জন্য বলতেছে পেটে পানি নাই, বেঁকা হয়ে আছে। এই যে মিথ্যা কথা বলবি মানে টাকা কামাই করবি। এখন পেটের পানি শুকে গেছে, বেঁকা হয়ে আছে, এখন পেট কাটছে, পেট কাটা দেখে আর ঘুমই ভাঙেনি। তখন চার পাঁচজন ডাক্তার কয়, কে রে আমরা যে টাকার লোভে পেট কাটলো আর যে ঘুম ভাঙে নেন কি করি? তখন বড় ডাক্তার বলে পেটের থেকে বাইর করে একটা ঘুরে দেয়। তখন ওই পেটের থেকে আস্তে করে বাইর করে এরকম একটা ঘুরেন দেয়, যেই ঘুরেন দেয় মাথার ঝাঁকি খায়, এই যে কান্দে ওঠে। এই যে ঝাঁকি খাওয়া খাচ্ছে, এই ঝাঁকির কারণে এই মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল না দেখলে আর কথা কান্না হয় না। ও যে ঝাঁকি খাচ্ছে, এই মাথার ঝাঁকি খাওয়ার কারণে দেখবেন আমরা দোয়া দরুদ দিয়েও কান ছাড়া পারতেছি না। সন্তান কান্দে, হুজুর একটু দোয়া পড়েন, সূরা ফাতিহা, যাকে বলা হয় সূরাতুশ শেফা। সূরা ফাতিহা কি? সূরাতুশ শেফা। সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলে ভালো হয়ে যাবে। তিনবার সূরা ফাতিহা পড়ে ফুঁ দেয় আর কান্দন আরো জোরে হয়। আল্লাহ রাসূল বলেছেন সমস্ত ব্যারাম অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আয়াতের তাফসীর পড়তে গিয়ে দেখি এটা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পানি পড়ে দিলে ওই পানি খিলালে যতই যা হোক কান্দা টান্দা সব ভালো হয়ে যাবে। আয়াতুল কুরসি পড়া ফু দিলাম, পানি এক গিলাস দিলাম, মা খিলাও। কয়েকদিন পরে হুজুর দোয়া দরুদের আর কাম নেই, দোয়া দরুদ আর হোক না। চিন্তা করলাম এটা কোন যুগ পড়লো রে, দোয়া দরুদ দিয়ে কান্না থামে না। কয়েক মাস পরে বললাম মা খবর কি? বলে হুজুর আর কান্দে না। তো কোন দোয়ায় কাম হলো? তোর বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই মুখের সামনে দেয় আর কান্না থামে না।
আমার মা বোনদের জন্য বলতেছি, মা পেটে বাচ্চা আসার পর উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান। উম্মুল খায়ের ফাতেমার সন্তানের নাম হলো আব্দুল কাদের। উম্মুল খায়ের ফাতেমার মতন হয়ে যান, আল্লাহ আপনার প্রসব বেদনাকে সহজ করে দিয়ে দিবে। আল্লাহ পারে কি পারে না? ধরে কান পারে কি পারে না? হ্যাঁ, পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়েছে, পেটে বাচ্চা নিয়ে রোজা রেখেছে। আর এখন পেটে বাচ্চা আসলে এক ছেলে আমাকে বলতে যে হুজুর এগারো মাস আমার খিদে নাই, কিন্তু রোজার মাসে খালি খিদে লাগে। এগারো মাস আমার খিদে লাগে না, কিন্তু রোজার মাসে খালি খাই আর খাই, আমার খিদে যায় না। কারণ কি? আমি বললাম তোমার মা বাসে আছে, কাজ আছে, যাও মায়ের কাছে যাও। মা কেমনে জানবে? কে যাও না কেন? ওই মায়ের কাছে জিজ্ঞেস করছে, মা আমার এগারো মাস খিদে কম, রোজার মাসে খিদে বেশি কেন? মা বলতেছে তোর দাদি এই সর্বনাশ করছে, তোর দাদি। তুই যখন আমার পেটে ছিলি রোজার মাসে তোর দাদি বলছে, বৌমা রোজা থাকে আমার পেটের নাতি নাতি যেন শুকা না যায়, তুমি রোজা থাকলে পেটের বাচ্চা শুকা যাবে, রোজা থাকা চলবে না। জোর করে আমাকে রোজা থাকতে দেয়নি, আমিও খাসি, রোজার মধ্যে তুইও খাসি। এই যে রমজান মাসে পেটের মধ্যেই তোর খাওয়া শুরু হচ্ছে, দাঁড়া এসে তুই রোজা থাকতে পারবি? এই জন্যে একটা নেপোলিয়ন বলেছে, একটা ভালো সন্তান যদি চাও তাহলে ভালো একটা মায়ের দরকার। ধরে কারণ কিসের দরকার? ভালো একটা মায়ের দরকার। খাদিজাতুল কুবরা এমন একজন মা ছিলেন যে মায়ের পেট থেকে আল্লাহ তাআলা চারটা সন্তান দিয়েছেন। একটার নাম হলো ফাতেমাতুজ জোহরা। আমার মা বোনদের জন্য বলতেছিলাম এই কথাটা, কিন্তু আমার মা বোনদের জন্যে। রাসূল বললেন, ফাতেমা সিরাতের আলোচনা একটু খেয়াল করেন। ফাতেমা, তোর কি কখনো মনে হয় তুই জান্নাতি? তোর বাবা বিশ্বনবী, এই কারণে কি তোর কখনো মনে হয় তুই জান্নাতি? ফাতেমা বলতেছে, বাবা মনে হয় কেন, একশো বার আমার বিশ্বাস আপনি হলেন আল্লাহর বিশ্বনবী, আর আপনার মেয়ে হওয়ার কারণে আমি জান্নাতি। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা এই কথা কখনোই মনে করবা না, আমি তোমার বাবা বিশ্বনবী বলে তুমি জান্নাতি এটা মনে করো না। জান্নাতে যদি যাবার চাও জান্নাতের আমল করে জান্নাতে যাইতে হবে। ফাতেমা কান্দারে বলে, বাবা বিশ্বনবীর মেয়ে হয়েও জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতের আমল করতে হবে। জান্নাতের আমল কি? আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। এই সিরাত মাহফিলে নবীর কলিজার টুকরা ফাতেমার থেকে আলোচনা করতেছি। রাসূল বললেন, মাত্র চারটা আমল করবা। মাত্র কয় আমল? এ আমার আঙ্গুলের দিকে তাকান, কয় আমল? আরে পাগলা, বাড়ির বউ যদি ভালো হয় আপনার কলিজায় অর্ধেক শান্তি জান্নাতের চলে আসবে। জোরে কর কথা ঠিক কিনা? আমি যখন পড়লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, তাফসীর পড়ে দেখেন আলেমেরা, এতে ফিদ দুনিয়া হাসানা মানে কি?
সব কিছু, স্ত্রী, পরিবার, পরিজন,
ষোলো আনার মধ্যে আট আনা হলো বউ। দুনিয়ার যে ষোলো আনা সৌন্দর্য যদি পাবার চান তাহলে বউ হচ্ছে আট আনা। বউ যদি খারাপ হয় আপনি যতই শান্তি খোঁজেন বাইরে শান্তি পাবেন, বাড়ি ঢুকলে অশান্তি। জোরে কন, কথা কন না কেন? হ্যাঁ, এই জন্যে মা বোনদের জন্য কথাটা বলতেছে। রাসূল বললেন চারটা আমল। কয়টা? খুব খেয়াল করেন, নামাজ, রোজা, সতীত্বের হেফাজত আর স্বামীর খেদমত। আল্লাহ রাসূল ফাতেমাকে বললেন সব সময় না, স্বামী যখন খেদমত চাবে, এ খুব খেয়াল করে শুনবেন, স্বামীর খেদমত সব সময় না, স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করে। এই সবাই মনোযোগ দিয়ে শোনেন। বউ যদি আপনার যায়, আপনি খেদমত চাচ্ছেন না, যদি আপনার খেদমত করে আপনি বুঝতে পারবেন এর মধ্যে একটা কি ভেজাল নাই। আপনি খেদমত চাবেন, রাসূল বললেন আমার আলী যখন তোমার কাছে খেদমত চাবে তখন তুমি খেদমত করবা, তাছাড়া খবরদার তুমি নিজের ইচ্ছাই যেন খেদমত করতে যায় না। কারণ চোরের মন, কথাটা বলছেন, অতিভক্তি, হ্যাঁ একেবারে পাকাতে বাতাস করতেছে। তো স্বামী কয় কে গো কারেন্ট নাই? আছে তো। তো কারেন্টের ফ্যান দেয়, পাকার বাতাস কেন? তো এই ফ্যানই তো আমার সতীন, উনি যদি আপনাকে বাতাস দেয় তাহলে আমি জান্নাতে কেমনে যাই? এই জন্য ফ্যান বন্ধ করছি, আপনাকে বাতাস করে আমি একটু জান্নাতে যাওয়ার চাই। বাম হাতে বাতাস করে ডান হাতে কপাল টিপে। স্বামী কয় কে গো কি হলো তোমার? তোমার ভক্তি করে আমি জান্নাতে যাবার চাই গো। তারপরে পাও টিপে হাত টিপে। স্বামী একসময় খুশি হয়ে বলতেছে, আসলে তোমার মতন বউ পাওয়া হলো ভাগ্যের ব্যাপার। যেই বলছে তোমার মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, সঙ্গে সঙ্গে বউ কান্না শুরু করছে। স্বামী কয় কে গো কান্দো কেন? বলে কান্দি এমনি কান্দি। স্বামী বলতেছে কি হয়েছে গো? না না আপনাকে বলে লাভ নাই, এমনি এমনি বাতাস করে পাও টিপে আবার উঁ করে কান্দে। স্বামী কয়, এই বাতাস বন্ধ কর, পাওটা বন্ধ, কি জন্য কান্দিস বল? তখন বলতেছে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা, এটাই হলো কান্দার কারণ। কারণ তুমি যখন বাহিরে যাও তখন তোমার এই বুড়া বাপ আর বুড়ি মা আমার কলজে আগুন ধরে দেয়। এই বুড়ি আর এই বুড়া যদি সাথে থাকতে চাও তাহলে আল্লাহর রাস্তায় আমার বাপের বাড়িতে পেরে দাও, আর যদি আমার সাথে জান্নাতের সংসার করে খাবার চাও তাহলে এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক।
এখন তুমি কি আমল করবা কও? এখন সিরাত যদি থাকে আপনার কাছে, সিরাত বোঝে? সিরাত মানে কি? আমার জামাই ওয়াজ করলো না? সিরাত কি? সিরাত হলো আল্লাহর কোরআন। যদি আল্লাহর কোরআন আপনার কাছে থাকে, সিরাত যদি আপনার কাছে থাকে, তাহলে সিরাত এসে বলবে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। দেখছেন নবীর সিরাত এসে কি বলতেছে? কে রে, বউ গেলে ছাড়া দিলে বউ পাবো রে, বউ ছাড়া দিলে বউ পাবো, বউ মরে গেলেও বউয়ের অভাব নাই রে। কিন্তু যে তোর বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে, এই বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত কাঁদলে আর বাপ মা পাবি না রে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সিরাত বলতেছে এই মুহূর্তে তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই মুহূর্তে তোমার সুন্দর আমল হলো বউকে বাপের বাড়ি পাঠা দেওয়া, বাপ মায়ের খেদমত করা। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি নবীর সিরাত গ্রহণ করলে কি করবেন? বউয়ের কপালে চুমা খাবেন? বউ আপনার বাপ মায়ের বিরুদ্ধে বলতেছে, আপনি কি করবেন? কথা কন, কি করবেন? নবীর সিরাতকে গ্রহণ করলে লাভ দিয়ে ওঠা লাগবে। ওঠ, বউ বলে ওঠ, ব্যাগ ট্যাগ গোছান আছে। বউ বলবে ব্যাগ ট্যাগ গোছান কেন? তুই না বললি বাপের বাড়ি যাবি, তো বাপের বাড়ির তো কাত করে পাঠাবো। তিন তালাকের অটো ভ্যান, তিন তালাকের কি ভ্যান? তিন চাকাল নয়, তিন তালাকের অটো ভ্যানত চড়ে বাপের বাড়ির যা। বউ দৌড়ে এসে পাও ধরে বলবে তুমি আসলেই নবীর পুরকিত উম্মত। জোরে কান সুবহানাল্লাহ। ভাইজান বলেছেন সতীত্বের হেফাজত, পর্দা করো। ও মায়েরা শোনেন, নবীর সিরাত হলো অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবীর সিরাত, নবীর কোরআন, মাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার মায়েদের বলতেছি, মা খালি মরে গেলে পাঁচ কাপড় না, খালি বুড়ি হলে ঘন্টা দেওয়া না। একটা বুড়ি মানুষ বোরকা পরে রাস্তা দিয়ে যায়, ওর সাথে সতেরো বছরের লাতনি, ওর গাঁত বোরকা নাই, একটা অন্য আছে ইনকা গলার মাফলা হয়ে গেছে, অন্য ইনকা গলার মাফলা। আপনারা এখন বলেন, রাস্তার মানুষ ওই বুড়ির দিকে তাকাবি না ছুরির দিকে তাকাবে? কথা কন, কার দিকে তাকাবে? তে ছুরির গাঁত বোরকা নাই, বুড়ির গাঁত বোরকা। কে দাদি বোরকা পরছেন কেন? মরা লাগবি ভাই, মরা লাগবি ভাই। কে রে বুড়ি, তুই তো বোরকা পরছো মরার জন্য, তোর দিকে তো বুড়াও তাকায় না। পঞ্চাশ বছর আমের গাছের গোড়াত কেউ বেড়া দেয়? যদি কেউ বেড়া দেয়, আপনি বলতেছেন কে ভাই বেড়া দিচ্ছেন কেন? ভাই সতর্কের মান নেই।
গরু ছাগল যদি খায়, কে রে পাগলা, পঞ্চাশ বছরের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করে তাকাবি না, বেড়া লাগবি। বেড়া যদি দিবার চাস, ওদের জ্বালা গাছ আছে, জ্বালা চারা গাছ, ওটা বেড়া দে। বেড়া না দিলে গরু বকরি পাড়িয়া ফেলে ধর্ষণ করবি। তোরে কর কথা কর না কেন? আমি বলতেছি মরে গেলে পাঁচ কাপড় দিয়ে কোনো লাভ হবে না মা, মরে গেলে খাটনি চাদর দিয়ে ঢাকা কোনো লাভ হবে না। জীবিত অবস্থায় আপনাদেরকে পর্দা করতে হবে, পর্দার ভিতরে থাকতে হবে, পর্দার ভিতরে সন্তানের উৎপাদন করা লাগবে। জোরে কর কথা ঠিক না? আমার আলহামদুলিল্লাহ। আমার মা বোনদের জন্যে নামাজ, রোজা, পর্দা আর স্বামীর কথা মতো চলা, এই চারটা আমল যদি মায়েরা করতে পারে, আল্লাহ রাসূল বলেছেন আটটা জান্নাতের দরজা ফ্রি করে দেওয়া হবে। জোরে করে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই রাতে যতটুকু আলোচনা হলো, এই আলোচনা মোতাবেক আমাদের সকলের জীবনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। কারণ ফজরের নামাজ আমাকে জামাতের সাথে যদি আজকে না পড়েন তাহলে প্রথম দিনই সিরাত কাজা হয়ে যাবে, বুঝলেন না? সিরাত কাজা হয়ে যাবে। এই জন্য ভাইজান অনেক রাত হয়ে গেছে, কয়টা বাজে? সাড়ে বারোটা। বারোটার মধ্যেই শেষ করা দরকার। পৌনে একটা, হায় হায় সর্বনাশ, পৌনে একটা বাজে গেছে। সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে গোটা গা ঘেমে যাচ্ছে, আমাকে ফ্যান দিয়েছে, তারপরে আবার গা ঘামতেছে। আর তোমার বান্দারা কঠিন গরমের মধ্যে বসে বসে আজকে সিরাতের মাহফিলে নবীর জীবনী থেকে মিলাদুন নবী, সিরাতুন নবী, আল্লাহর কোরআন থেকে কিছু আলোচনা শুনেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, আমাদের দরদের বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ সহসভাপতি কবুল করো, প্রধান অতিথি, বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ, আজকের মাহফিলে যে সমস্ত যুবকেরা কষ্ট করে মেহনত করে টাকা পয়সা খরচ করে এত সুন্দর সিরাত মাহফিল করেছে, প্রত্যেক বছর যেন তারা করতে পারে এমন ইমানি শক্তি তাদেরকে দান করে দাও আল্লাহ। রুমালের মধ্যে, গামছার মধ্যে যারা টাকা পয়সা দান করেছে, যে নিয়তে দান করেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো। আমার মা বোনদেরকে কবুল করো, মা ফাতেমার মতন পর্দা নিশি কবুল করে নাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ অবস্থায় আছি আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, নবীর সিরাত শুনলাম, নবীর সিরাত অনুযায়ী আমাদের বাংলাদেশকে আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে শুধু নবীর সিরাতকে আমরা শুনলাম, শুনলে হবে না, বাস্তব জীবনে নবীর সিরাত আল্লাহর কোরআনকে গ্রহণ করতে হবে। আল্লাহ কোরআন মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।